হ্যালো এভরিওয়ান, ভূতাভাসের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা ভাবুন তো, যদি ধরুন আপনাদের একটা দোতলা বাড়ি আছে, আপনারা জানেন যে একটা ঘর আপনাদের ছেড়ে দিতে হবে শুধুমাত্র একটা আত্মার থাকার জন্য, অর্থাৎ একটা প্রেতাত্মা থাকার জন্য আপনাদের একটা ঘর ছেড়ে দিতে হবে, এবং আপনারা ওই বাড়িতেই রয়েছেন, কিন্তু জানেন যে ওই ঘরটার মধ্যে একটা প্রেতাত্মা রয়েছে, তা সত্ত্বেও আপনারা ওই বাড়িতে রয়েছেন, তখন কিরকম লাগবে? আজকের ঘটনাটা এরকমই একটা ঘটনা। আজকের এই ঘটনাটা আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছে হাওড়া ধামসিয়া থেকে অরিত্র ব্যানার্জি। প্রথমে এই ঘটনাটা আমার অতটা বিশ্বাস হয়নি, কারণ এরকম ঘটনা আবার হয় নাকি? প্রথমে আমি শুনে যখন আমাকে লিখে পাঠানো হয়েছে, আমি পড়ে ভাবছিলাম যে এরকম কখনো হয় না। তো আমি তার সাথে যখন কথাবার্তা বললাম, তখন সে বলল যে হ্যাঁ, সত্যি এটা হয়েছে। ঘটনায় যাওয়ার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম সত্যি ভৌতিক ঘটনা বা আপনাদের সাথে হওয়া কোনো ভৌতিক অভিজ্ঞতা বা আপনার পরিচিত কারোর সাথে কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। আজকে হয়তো আমার গলাটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার এখন ঠান্ডা লেগে রয়েছে, সর্দিও হয়েছে খুব। কিন্তু যেহেতু আমাদের চ্যানেলটাকে চালিয়ে যেতে হবে, ঘটনা বলতে হবে, এই জন্য থেমে থাকলে হবে না। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ঘটনাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আর বেশি কথা বাড়াবো না, আজকের ঘটনায় প্রবেশ করি। যিনি আমাকে ঘটনাটা পাঠিয়েছেন অরিত্র ব্যানার্জি, উনি ওই পাড়াতেই থাকেন যে পাড়ার এই ঘটনা। তাদের পাড়ায় একটা জায়গা ছিল, তারা ছোটবেলার থেকেই দেখেছে। ওই জায়গাটা সাধারণত মানে কি ছিল কি না ছিল সেটা আমি পরে বলছি। ফাঁকা একটা জায়গা। তো কিছুদিন পর জানতে পারে যে ওই জায়গাটা একজন কিনে নিয়েছে। যে কিনেছে মোটামুটি দেখতে দেখতে 3-4 মাসের মধ্যে একটা দোতলা বাড়ি তুলে ফেলেছে। বাড়ি তোলার পর বাড়ি যখন কমপ্লিট হয়ে যায়, তখন ওই বাড়িতে প্রত্যেকটা সদস্য চলে আসে, তারা থাকতে শুরু করে। যখন তারা থাকতে শুরু করলো তখন কিন্তু সব ঠিকঠাক ছিল। বেশ কিছুদিন পর 6 মাস 8 মাস পার হওয়ার পর থেকে বাড়ির মধ্যে এমন কিছু ঘটনা ঘটত যেটা শুধুমাত্র বাড়ির লোকেরাই নয়, আশেপাশে পাড়া প্রতিবেশীদের মধ্যেও কিন্তু ছড়িয়ে গিয়েছিল। প্রথম তাদের সাথে যেটা ঘটেছিল সেটা হচ্ছে যে তারা যখন একদিন রাত্রেবেলা তারা সবাই মিলে একটা বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিল, ঘরে তালা ঠালা দিয়ে তারা নেমন্তন্ন খেতে গেছে। তো ঘরে যখন তারা ফিরে আসে তারা সবাই ঘরে ঢুকে যায়, কিন্তু তার আগে একটা কথা হচ্ছে, তাদের ফ্যামিলির যে সদস্য সংখ্যা তারা ছিল 6 জন, বাবা মা, দাদু দিদা এবং এক ছেলে এবং এক মেয়ে। ছেলেটির বয়স ছিল 18 বছর। তো যেহেতু অনেক বড় বাড়ি এবং তাদের অবস্থাও খুব সচ্ছল অবস্থা ছিল, এই জন্য ছেলেটার জন্য একটা আলাদা রুম দেওয়া, মানে রুম দিয়ে দিয়েছিল ছেলেটাকে। মানে অনেকগুলো ঘর ছিল আর কি ওই বাড়িটার মধ্যে। ছেলেটাকে যেই ঘরটা দিয়েছে, তো ও যখন বাইরের থেকে এসে সবাই মিলে যে যার ঘরে তো যাবেই, ছেলেটা যখন নিজের ঘরে গেছে, দরজাটা খোলার পর যখন লাইট জ্বালিয়েছে, কিছুক্ষণের জন্য তার যেন মনে হলো তার যে খাটটা, খাটের ওপর কেউ একজন বসেছিল। কিন্তু কি বসেছিল, কে বসেছিল, ওইসব কিন্তু বুঝতে পারেনি। তার মনে হলো, যেমন আমরা ঘরের মধ্যে ঢুকে আমরা যখন লাইট জ্বালাই, তখন কিন্তু আমরা ঘরের মধ্যে লাইট জ্বালানোর সাথে সাথে ঘরটা একবার দেখি, এক পলক দেখি। ওই এক পলকের মধ্যেই ওর যেন মনে হয়েছে যে খাটের ওপর কেউ বসে আছে। কিছুটা ও ভয় পেলেও ওই ব্যাপারটা নিয়ে অত কিন্তু আর কোনো রকম কোনো ইন্টারেস্ট দেখায়নি। সেদিনকে শুয়ে পড়ে রাত্রেবেলা। সেদিনকে রাত্রেবেলা আর একটা ঘটনাও ঘটে। তার যে দাদু দিদার যে ঘরটা, দাদু দিদার ঘরটা ছিল একতলায়, আর যে বাবা মা সে থাকতো দোতলায়, আর ছেলের একটা আলাদা ঘর, আর যে মেয়ে থাকতো ওই দাদু দিদার সাথে কখনো বা কখনো ওই বাবা মার সাথে। দাদু দিদা থাকতো একতলায়, একতলায় বাথরুম, রান্নাঘর সবই ছিল, দোতলাতেও তাই ছিল। তারা এরকমভাবেই ঘরটা তৈরি করেছিল, বাড়িটা তৈরি করেছিল। মানে দাদু দিদা যখন শুয়ে আছে রাত্রেবেলা, হঠাৎ যে দাদু ছিলেন তার যেন মনে হলো যে বাথরুম থেকে একটা গোঙানোর আওয়াজ, কোনো এমনি নর্মাল একটা গোঙানোর আওয়াজ, মানে কোনো হয়তো কুকুর যদি গোঙায় যেরকম একটা আওয়াজ হবে, কুকুর বা একটা কুকুর যদি গোঙায়, একটা মানুষ যদি গোঙায়, সেই দুটো সাউন্ডকে যদি এক করে দেওয়া হয় যেরকম আওয়াজ হবে, আওয়াজটা যদিও একটা ভয়ঙ্কর আওয়াজ হবে, ওরকম একটা আওয়াজ। তো দাদু যিনি ছিলেন তিনি উঠে একবার দেখতে গিয়েছিলেন যে ব্যাপারটা কি ঘটছে, কোথার থেকে আসছে এরকম একটা ভয়ঙ্কর আওয়াজ, মানে একটা অদ্ভুত রকমের আওয়াজ, ভয় তো একটা লাগবেই। আর রাত্রেবেলা সব যেহেতু শুনশান হয়ে যায় চারিদিক, তাই মানে যে কোনো জিনিস বা যে কোনো আওয়াজই কিন্তু একটু পরিষ্কার শোনা যায়। তো যখন দাদু ঘর থেকে বেরিয়ে দেখতে গেছে বাইরে বারান্দার দিকে, তো দেখছে গোঙানোর আওয়াজটা আর হচ্ছে না, কোনো রকম কোনো আওয়াজ নেই, কিন্তু বাড়ির ভেতর থেকে আওয়াজটা হচ্ছে না বাইরে থেকে আওয়াজটা হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারছে না। তখন আওয়াজটা হচ্ছে না, তো দাদু এসে আবার শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা তারা দাদু যখন এই ঘটনাটা বলে, সেদিন আবার ওই ছেলেটা মানে সঙ্গে সঙ্গে এই ঘটনাটাও বলে যে ওর ঘরে সেদিন কি প্রবলেম ছিল, মানে কি দেখেছে লাইটটা জ্বালাতে গিয়ে। তো দুটো ঘটনা একই দিনে যেহেতু ঘটে, যদিও ঘটনাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়, এটা মনের ভুলও হতে পারে। বাকি যারা ঘরের আদার্স সদস্য ছিল তারা কিন্তু ব্যাপারটা অতটা সিরিয়াসলি নেয়নি, তারা ব্যাপারটা ইগনোর করে দেয়। এবং যে দাদু ছিলেন সেও ইগনোর করে দেয়। সে বলে হয়তো আমি বাইরে থেকে আওয়াজটা হচ্ছিল, হয়তো কোনো কুকুরই করছিল, হয়তো আমার মনে হয়েছে ওরকম। পরের দিন যখন আবার হয় রাত্রেবেলা, পরের দিন রাত্রেবেলা সেই একই জিনিস, হয়তো দেখছে মনে হচ্ছে যেন ঘরের মধ্যে মানে সারা বাড়িতে কেউ হেঁটে বেড়াচ্ছে। আর হাঁটাটা যদি কোনো বাচ্চা সারা বাড়িতে হেঁটে বেড়ায় সেরকম একটা আওয়াজ, মানে হাঁটার আওয়াজ। একটা বাচ্চারা যদি মানে চিৎকার চেঁচামেচি করে, চিৎকার চেঁচামেচি না, মানে নর্মাল যদি আওয়াজ করে, যেরকম আওয়াজ হবে সারা বাড়িতে সেরকম একটা আওয়াজ। কিন্তু বুঝতে পারছে না যে আওয়াজটা কোথার থেকে হচ্ছে অ্যাকচুয়ালি। নিচের লোকেরা ভাবছে হয়তো ওপরে থেকে আওয়াজটা হচ্ছে, ওপরের লোকেরা ভাবছে নিচ থেকে আওয়াজটা হচ্ছে। কিন্তু কখনো কখনো এরকমও মনে হচ্ছে যে সেই বাচ্চাটা বা যেই ছিল সে সিঁড়ি দিয়ে ওপরে দোতলার দিকে যাচ্ছে, আবার দোতলা থেকে নেমে সিঁড়ির দিকে চলে যাচ্ছে, এই একতলায় চলে যাচ্ছে, কখনো হয়তো দোতলা থেকে সিঁড়ি দিয়ে উঠে ছাদে চলে যাচ্ছে। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে তৈরি হতে থাকে। তো বাড়ির প্রত্যেকটা সদস্য কিন্তু এটা নিয়ে মানে এবার একটু ব্যাপারটা সিরিয়াসলি নিতে থাকে যে কি ঘটছে ব্যাপারটা। তো তারপরে তারা নিজেদের মধ্যে আলোচনা করে যে এই ব্যাপারটা আমরা এতদিন ধরে রয়েছি, 6 মাস 8 মাস হয়ে গেল, হঠাৎ করে এরকম একটা বাড়ির মধ্যে আওয়াজ শুরু হলো কেন? হঠাৎ করে কেন আমাদের মনে হচ্ছে যেন লাইট জ্বালালে কেউ খাটের ওপর বসে আছে, গোগানোর আওয়াজ, সারা বাড়িতে কেউ হেঁটে যাচ্ছে। তো এরকম যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে সমস্যা বাড়ছে। রান্নাঘরে বাসনপত্র পড়ে যাওয়ার আওয়াজ, কল খোলার আওয়াজ, কিন্তু কেউ যে কোনো সময় সামনাসামনি কিছু দেখেছে তা কিন্তু নয়। হয়তো দেওয়ালে যে ফটো টাঙানো রয়েছে সেই ফটো এসে দেখছে যে উল্টে গেছে বা মাটিতে পড়ে গেছে কোনো কিছু। শোপিস যেটা নর্মাল রাখা সেটা হয়তো কেউ ঠেলা মারলে মাটিতে পড়বে, হাওয়াতে পড়ার মতো নয়, কিন্তু হয়তো দেখছে যে এসে দেখছে যে শোপিসটা নিচে পড়ে আছে। এরকম মানে যত দিন যাচ্ছে আস্তে আস্তে সমস্যা বাড়ছে, কমছে না কিন্তু। তো যে দাদু ছিলেন তার এক বন্ধু ছিল, তার বন্ধু কিন্তু এরকম তান্ত্রিক জ্যোতিষ এবারে এরকম এইসব রিলেটেড কাজকর্মই করতেন, তিনি ভালো তান্ত্রিকও ছিলেন। তো দাদু ঠিক করলেন যে আমাদের বাড়িতে হঠাৎ করে যখন এরকম একটা কিছু হয়েছে তখন আমরা ডাকবো তাকে। তান্ত্রিককে ডাকার আগে আর একটা কথা এখানে বলে দেওয়া ভালো, ওই পাড়ার লোকেরাও কিন্তু এই ব্যাপারগুলো আস্তে আস্তে জেনে গিয়েছিল। কারণ পাড়ার লোকেরা যেটা দেখতো, কারণ পাড়ার লোকেদের একটাই কথা ছিল যে ওই যে রাত্রেবেলা ওই বাড়ির ছাদে কোনো একটা বাচ্চাকে দেখতে পেত, দোতলার ছাদ চারিদিক দিয়ে ঘেরাও করা, ন্যাড়া ছাদ কিন্তু নয়, কিন্তু তাও ওই যে ছাদের যে চারিপাশ দিয়ে দেওয়াল করা, ওই দেওয়ালের উপর দিয়ে কোনো বাচ্চা হাঁটছে, কিন্তু বুঝতে পারছে না। অনেক রাত্রে এরকম দেখতে পেত কেউ না কেউ, হয়তো কোনো বাড়ির পাশের বাড়ির কোনো লোক হয়তো দোতলায় গিয়েছে ব্যালকনিতে কোনো কারণে রাত্রেবেলা, বা হয়তো বাইরে বেরিয়েছে কোনো কারণে, সে তারা দেখতে পেত যে এরকম যে ছাদটা, ছাদের যে দেওয়াল, যে চারিপাশ দিয়ে দেওয়াল তোলা হয়, ওই তার উপরে উঠে কেউ কোনো বাচ্চা যেন হেঁটে বেড়াচ্ছে, এরকম ভয়ানক দৃশ্য তারাও কিন্তু দেখতে পেত। পাড়ার লোকেরাও তাদের বলতো এটা যে আপনাদের বাড়িতে নিশ্চয়ই কিছু আছে, নাহলে এরকম হবে না। আর পুরনো একজন ওইখানকার লোক ছিলেন পাড়ার, অনেক পুরনো লোক, তিনি নাকি একবার বলেছিলেন যে আপনারা এই যে জমিটা কিনছেন, এই জমিটা যে কিনে আপনারা বাড়ি করবেন, জমিটা কেনার সময় নাকি বারণ করেছিল তাদের যে এই জমিটা কিনবেন না, এই জমিটা একটু কম দামে পাচ্ছেন ঠিকই, কিন্তু আমি মনে করবো যে এই জমিটা আপনার না কেনাই ভালো। তো তখন তো আর এইসব কথা কেউ শোনে না, কম দামে পেয়েছে, কিনে নিয়েছে, কিনে বাড়ি তৈরি করে ফেলেছে। তো যাই হোক, যে দাদুর যে বন্ধু সে ছিলেন একজন তান্ত্রিক, তন্ত্র তান্ত্রিক এইসবের সাথে তিনি জড়িত ছিলেন। তো তাকে ডাকা হয় বাড়িতে, যে বাড়িতে অ্যাকচুয়ালি কি আছে কি না আছে এটা দেখার জন্য। বাড়িতে যখন উনি আসেন, বাড়িতে ঢোকার সাথে সাথেই, যেহেতু উনি অনেক বছর থেকে প্র্যাকটিস করছেন, ওনার একটা এক্সপিরিয়েন্স রয়েছে, তো বাড়িতে ঢোকার সাথে সাথেই ওনার একটা ফিল হয় যে বাড়িতে কেউ না কেউ আছে। এটা লেখা হয়েছে, আমাকে যে ঘটনাটা পাঠিয়েছে উনি লিখেছেন যে ঢোকার সাথে সাথে যেন মনে হলো যে বাড়িতে কিছু একটা আছে। ওই যে তান্ত্রিক যিনি, উনি ঢোকার সাথে সাথেই দাদুকে বললেন যে দেখ তোর বাড়িতে আছে, আর সেটা কি যে আছে সে মানে যেই জিনিসটা তোদের বাড়িতে রয়েছে সে কিন্তু এত সহজে যাবে না, মানে যাবে না, এই বাড়ির থেকে যাবে না। তো ওই বাড়িতে ঢোকার পর সারা বাড়ি ঘোরার পর অনেক কিছু করে কাজকর্ম করে তাদের এটাই বলে যে দেখ এই বাড়ির থেকেও কিন্তু যাবে না, দোতলায় একটা ঘর ছেড়ে দিতে হবে ওর জন্য, না হলে ওই যে তোর যে নাতি যে ঘরটার মধ্যে সেদিনকে লাইট জ্বালিয়েছিল, ওই যে দেখেছিল একটা কিছু উঠে চলে গেল খাটের উপর দিয়ে, ওটা কিন্তু ওই আত্মাটাই, ও কিন্তু ওই ঘরের মধ্যেই আছে, মেয়ের ওই ঘরের মধ্যেই থাকে, এখনো পর্যন্ত কিছু করেনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই ঘরের মধ্যেই আছে, ওই ঘরটা ওর জন্য ছেড়ে দিতে হবে, অর্থাৎ যে রয়েছে তোদের এই বাড়িতে তার জন্য ছেড়ে দিতে হবে, কারণ তাকে এখান থেকে কোনোভাবেই তাড়ানো যাবে না। আর তাকে যদি এখান থেকে তাড়ানোর চেষ্টা করা হয় তাহলে তোদের বাড়ির সদস্যের উপর অনেক খারাপ সময় নেমে আসবে, কেউ না কেউ নিশ্চয়ই মারা যাবে। তো তখন যারা ওখানে ছিলেন, যেহেতু তাদের অন্য জায়গায় যাওয়ার কোনো উপায় ছিল না, তারা ভেবেই নিয়েছিল যে কোনো কিছু আর করার নেই। এবং যে তান্ত্রিক যিনি, তিনি এটাও বলেছিলেন, তোরা যদি এই একটা ঘর ওর জন্য ছেড়ে দিস তাহলে তোরা নিশ্চিত থাক তোদের এই বাড়ির কোনো ক্ষতি বা তোদের বাড়ির কোনো সদস্যের কারোর ক্ষতি কিছু করবে না। ইভেন তোদের বাড়িকে বাইরের কোনো শত্রুদের থেকেও বাঁচাবে। অর্থাৎ তোদের বাড়িতে যদি কেউ খারাপ করার চেষ্টাও করে, কোনো কালো জাদু বা কোনো কিছু তোদের ওপর, সেটাও কিন্তু হতে দেবে না। চোর ডাকাতরাও আসতে পারবে না তোর বাড়িতে। এটা কথার কথা বলেছিল। প্রথম প্রথম তো এগুলো বিশ্বাস করেনি, কিন্তু তারা এটাও মনে করেছিল যদি আমরা এখন বাড়ি ছেড়ে দিই বা বাড়ি ছেড়ে চলে যাই তাহলে আমরা থাকবো কোথায়। তো তার কথা মতো, যেহেতু তাকে খুব বিশ্বাস করতো যিনি তান্ত্রিক, তার কথা মতো তারা ওই যে ঘরটা, ওই ঘরটা ছেড়ে দেয় এবং ওই ঘরটায় তালা দিয়ে, বাইরের থেকে তালা দিয়ে রাখে এবং ওই ঘরটায় এখনো পর্যন্ত কেউ থাকে না, পুরো ফাঁকাই থাকে ওই শুধু ওই পার্টিকুলার ঘরটা। কিন্তু আর বাকি যে ঘরগুলো সারা বাড়িতে যারা সদস্য ছিলেন তারা কিন্তু এখনো রয়েছে ওখানে। তো এখনো পর্যন্ত বাইরে থেকে ঘরটা তালা দেওয়া, ঘরের ভেতরে অনেক রকম আওয়াজ শোনা যায়, কিন্তু ওই ঘর খুলে কখনো ঢোকে না কেউ। অ্যাকচুয়ালি যে বাচ্চাটার আত্মা, ওই যে বাচ্চাটার আত্মা, ওটা তাহলে কোথা থেকে আসলো? ওই যে জমিটা, ওই জমিটার মধ্যে একটা বাচ্চাকে মারা হয়েছে, মার্ডার করা হয়েছে। মার্ডার করে ওই বাচ্চাটার মানে যে বডিটা ওই জমির নিচেই পুঁতে দেওয়া হয়েছিল, তার উপরেই ওই বাড়িটা করা হয়। এই জন্যই বাচ্চাটার আত্মাটা ওই বাড়িটার মধ্যেই রয়ে গেছে। কিন্তু উনি লিখেছেন যে এই ঘটনার প্রায় অনেক দিন কেটে গেছে, আমাদের কারোর কোনো ক্ষতিও করেনি, আর আমরা যে আওয়াজ পেতাম, দেখতে পেতাম, ওইসব কিচ্ছু আর পাইনি। কিন্তু ওই ঘরটার থেকে আমরা আওয়াজ পাই। যদি কখনো হয়তো ওই ঘরটা দিয়ে, ঘরটার সামনে দিয়ে তো আমাদের পাস করতেই হয়, রাত্রেবেলা হয়তো ওই ঘরের ভেতর থেকে আওয়াজ পাওয়া যায়, এরকম আওয়াজ পাওয়া যায়, কিন্তু কোনো ক্ষতি বা কোনো কিছু কিন্তু করে না। এটাই ছিল আজকের একটা ঘটনা। তো অরিত্রবাবুকে অনেক ধন্যবাদ আজকে এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। খুবই ঠান্ডা লেগেছে, মানে কথা বলতে অসুবিধা হচ্ছে। আপনাদের কেমন লাগলো আজকের ঘটনাটা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানান। ভালো লাগলে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথেও ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই অভিজ্ঞতার কথা আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা ভয়েস রেকর্ডিং করেও কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। তাহলে চলুন আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করি। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে বা নতুন কোনো পডকাস্টে। তাহলে আজকের মতন good bye and take care.